আজকে খুব সুন্দর একটা অল্প টাইমে একটা মজার নাস্তা নিয়ে এসেছি বিকেলের স্ন্যাক্সের জন্য। দেখুন তার জন্য আমার কি লাগছে। আমি এক চার কাপ মুড়ি নিয়েছি, নিয়ে একটা ভালো জলের মধ্যে মুড়িগুলোকে ভালো করে ধুয়ে নেব। এগুলো যখন দেখবেন বর্ষার সময় মুড়ি নরম হয়ে যায়, সেই মুড়িগুলো ফেলা যায়, সেই মুড়িগুলো দিয়েও করতে পারেন। এইভাবে ভালো করে মুড়িগুলো ধুয়ে নিলাম, নিয়ে একটা ছাঁকনিতে দিয়ে আমি পুরো জলটা ঝরিয়ে নেব। খুব বেশি টাইম লাগবে না। এবার কড়াইতে আমি তেল দিলাম, নিয়ে কিছুটা বাদাম আমি ভেজে নেব। এভাবে লাল করে ভেজে উঠিয়ে নেব। কাজু একটু ভেজে নিলাম। এই সময় একটু কিশমিশও দিতে পারেন। আলুও ভেজে নিলাম। আলুটা এমনভাবে ভাজতে হবে যেন নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। এখন শীতের সময় তো অনেক রকমের সবজি আছে, দিতে পারেন, যেমন বিনস, যে যেমন পছন্দ করেন বিনস দিতে পারেন, ফুলকপি দিতে পারেন। এভাবে আমি লাল করে ভেজে নিলাম যেন আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়, কমসে কম নাইনটি পার্সেন্ট। এবারে গাজরটাও আমি দিয়ে দিলাম। গাজরটাও তাই অমনিভাবে ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই সর্ষে জিরে ফোড়ন দিলাম। এই সময় একটু কারি পাতাও দিতে পারেন। দিয়ে মটর দিয়ে দিলাম। মটরটা একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো বীজগুলো ফেলে দিতে হবে। এভাবে ছোট করে টমেটোগুলো কুচানো দিয়ে দেব। টমেটোটা নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দেব আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। যে যেমন ঝাল খাবেন সেই হিসাবেই দেবেন। এবারে ভিজানো মুড়িটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিলিয়ে নেব মটর টমেটো সব কিছুর সাথে। এবারে হলুদ দিলাম আন্দাজ মতন।
এবার হলুদটা পুরো মুড়িটার সাথে লেগে গেছে। এবারে ভাজা আলু, ভাজা গাজর সব দিয়ে দিলাম, বাদাম, কাজু সব একসাথে দিয়ে আমি ভালো করে মিলিয়ে নেব। আপনারা তো সবাই চিড়ের পোহা খেয়েছেন, এটাও বানিয়ে দেখুন, খুবই ভালো লাগে। নিয়ে একটু চিনি দিলাম আন্দাজ মতন। এইভাবে সব কিছু মিলিয়ে একটু বেশি করে ধনে পাতা দিতে হবে। এইভাবে ধনে পাতাটা মিলিয়ে একটা প্লেটে আমি সার্ভ করব।